আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি দারুণ স্বাদের একটি মজার ডেজার্ট নিয়ে এসেছি। এই ডেজার্টটা আমি নিজের মতো করে করেছি। আমি এটা বিমানে খেয়েছিলাম। তো যাই হোক, এই ডেজার্টটা খেতে খুবই মজার এবং খুবই সুস্বাদু। আপনারা একবার অন্তত একটু বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই ডেজার্টটা আমি কিভাবে করেছি তা আসুন তাহলে একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। আর এই আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন সবাই আইটেমটা দেখে করে নিতে পারে। তো আসুন তাহলে এই ডেজার্টটা আমি কিভাবে করেছি অন্তত একবার একটু দেখে নেওয়া যাক, ফুল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আসুন তাহলে আমরা ফুল রেসিপিটা একটু দেখে এটা বানিয়ে ফেলি। তাহলে বিসমিল্লাহ করে এই আইটেমটা আমরা করে ফেলতে পারি। আর আমি একটা আইটেম এই যে একটু কেটে নিয়েছি যে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন দেখতে এটা কতটা সফট এবং কতটা যেমন সফট হয়েছে তেমনি খেতে মজাদার। এই যে দেখুন, আমি এই মজার ডেজার্টটা তৈরি করার জন্য এখানে একটা এই ইয়েতে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ এই সুজি আর 4 ভাগের 1 কাপ এই গুঁড়া দুধ, আর দিচ্ছি এই 2 টেবিল চামচ পরিমাণ অ্যালমন্ড পাউডার। এই যে আমি এই অ্যালমন্ড পাউডারটা দিচ্ছি। আপনারা এটা চাইলে না থাকলে এটা স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো দিতে পারলে এটা টেস্টটা অনেক অনেক গুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিব আমি এই 1 কাপ জাল দেওয়া কুসুম গরম দুধ। আরও দিব এরকম এক টুকরো দারচিনি আর 3টা এলাচ।
আর দিয়ে দিচ্ছি এই 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর আমি চুলার আগুনটা জ্বালিয়ে দেব। এইভাবে এই ডেজার্টটা খেতে খুবই মজার। আপনারা একদিন অন্তত রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কারণ যে যেমন মিষ্টি পছন্দ করেন। তবে আমার কাছে একটু মিষ্টিটা একটু কম হলেই ভালো লাগে। দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে রান্না করব। এই যে দেখুন, আমি সুন্দরভাবে জাল দিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখন তো ঘন ঘন নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এটা জাস্ট একটা হালুয়ার মতো হবে। তবে আমি এখানে এই দুধ দিয়েছি 1.5 কাপ জাল দেওয়া দুধ। এখন চুলার আগুনটা আমি একটু কমিয়ে দিচ্ছি। যে আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি যে দারচিনি আর এলাচ দিয়েছিলাম সেগুলি আমি এখন তুলে নিচ্ছি। এই যে আমার এটা হয়ে গিয়েছে। আমি এখন এই যে দেখুন, এরকম ঘনত্বটা এরকম হবে। এখন আমি এই চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। যে আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। এই যে আমি এখন এরকম একটা কেকের মল্ড নিয়েছি। এই যে দেখুন, নিয়ে আমি এই একটা পেপার বক্স এই কেটে তারপর এই একটু ঘি ব্রাশ করে নিয়েছি।
এখন আমি এই হালুয়া, এই যে রান্না করেছি হালুয়াটা, এখন আমি এই মল্ডের মধ্যে ঢেলে নিব। এই যে এখন আমি এই কেকের মল্ডের মধ্যে আমি এটা সুন্দর করে সমান করে বিছিয়ে দিব। এই কাজটা কিন্তু গরম গরম করতে হবে। গরম গরম ঢেলে, একটু গরম থাকা অবস্থায় ঢাললে পর তারপরে এটা নরম থাকবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পর এটা একটু শক্ত হয়ে যাবে। তো সেই জন্য একটু গরম গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে। এই যে আমার এখন মল্ডের মধ্যে সুন্দর করে চারপাশ সমান করে সেট করা হয়েছে। এই যে দেখুন, এখন পরবর্তী ধাপটা তৈরি করব। এই যে আমি এখানে এই জাল দেওয়া মানে এক কেজি দুধকে আমি হাফ কেজি করে নিয়েছি জাল দিয়ে। তারপর এখন দিয়ে দিচ্ছি এই এখানে আমি এই যে 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনাদের কনডেন্স মিল্ক না থাকলে এই দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর এই মিষ্টিটাও চিনিটাও বাড়িয়ে দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এই এখন কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিব এই যে দেখুন, 1.5 টেবিল চামচ পরিমাণ এই কর্নফ্লাওয়ার। কারণ কর্নফ্লাওয়ারটা দিলে ক্রিমিটা সুন্দর হয়। আমি অল্প অল্প করে দিচ্ছি যাতে সম্পূর্ণটা সুন্দর করে মিশে যায়। আমি দুধের সাথে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এই যে দেখুন, কারণ যেন কোনো দানা দানা না পড়ে, এই জন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে ক্রিমিটা একদম সুন্দর একটা স্মুথ ক্রিমি হবে। আমি আরও আমি দিয়ে দিচ্ছি সামান্য এই ঘি, মানে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, কারণ ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে।
এই যে আমার ক্রিমিটা মানে ঘন হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই ক্রিমিটা খেতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন, এই ঘন ঘন নাড়ার কারণে কোনো লামস পড়বে না, এই জন্য ঘন ঘন নাড়তে হবে, নতুবা এটা একদম দলা পেকে যাবে। এই যে দেখুন আমার ইয়েটা কত স্মুথ হয়েছে। এই যে আমার ক্রিমিটাও হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে পর আর একটু ঘন হয়ে যাবে। এই যে আপনারা চাইলে এরকম ছোট একটা বাটিতেও নিতে পারেন। এই যে দেখুন, আমি এরকম ছোট একটা বাটির মধ্যেও করে নিচ্ছি। এই যে এখন আমি উপরে আবার এই লেয়ারটা দিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর করে এই উপরে আমি এটা এভাবে বিছিয়ে দিব। এই যে আমার দেখুন, এটা কত সুন্দর এক লেয়ারটা একদম মসৃণ হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন আমার তৃতীয় লেয়ারটা করার পালা। ঠান্ডা হলে পর আরও শক্ত হয়ে যাবে। আমি এখানে এই 1.5 কাপ অরেঞ্জ জুস নিয়েছি, নিয়ে এখন এটাকে আমি এই যে দেখুন, এখন আমি এই যে আগার আগার পাউডার দিব, এই যে 1 চা চামচ পরিমাণ, এই যে 1 চা চামচ পরিমাণ যে আমি এখন এই 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে এটাকে সুন্দরভাবে গুলিয়ে নিব। যে এখন মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আমার এই আগার আগার পাউডারটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে জাল দিব। যে আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। এই যে আমার এই অরেঞ্জ জুসের ইয়েটাও ফুটে ফুটে উঠেছে। এই যে দেখুন, আমি তো অরেঞ্জ জুস দিয়ে করেছি, আপনারা চাইলে ফ্রেশ অরেঞ্জ দিয়ে অরেঞ্জের জুস করে তারপরে আপনারা করতে পারেন। তবে জুস দিয়ে করলে ইজি হয়ে যায়, অথবা যদি ঘরে ট্যাং থাকে ট্যাং দিয়েও করতে পারেন। এই যে আমার এটা দেখুন ফুটে গিয়েছে, আমার এই জুসটাও হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে এখন আমি তৃতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। এ ঠান্ডা হলে পর শক্ত হয়ে যাবে। এই যে আমার এই মজার ডেজার্টটা তৃতীয় লেয়ারটা দেওয়া হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এই নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব। তারপর 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসব।